এই যে আপনারা যারা গেঞ্জি গেঞ্জি শুরু করছেন, থামেন ভাই। ভাই, এটা গেঞ্জি না, এটা হলো জেনজি, অথবা বলতে পারেন জেনারেশন জেড। ইংরেজিতে জেড বা জি দুইটা প্রোনাউন্সিয়েশনই কারেক্ট। এখন আসেন জেনারেশন জেড বা জেনজি আসলে কি। যাদের জন্ম 1997 সাল থেকে 2012 সালের মধ্যে, তারাই মূলত জেনজি বা জেনারেশন জেডের অন্তর্ভুক্ত। অর্থাৎ 1997 to 2012 এই সময় স্প্যানের মধ্যে যাদের জন্ম তাদেরকেই জেনারেশন জেড বা জেনজি বলা হয়। এখন বোনাস হিসেবে আরও দুটা জেনে রাখেন, সেটা হলো জেনজি এর রিসেন্ট পূর্ববর্তী যে জেনারেশনটা সেটাকে বলা হয় জেনারেশন ওয়াই অথবা মিলেনিয়াল। আর ঠিক তার পরেরটা, অর্থাৎ জেনারেশন জেডের পরেরটা 2012 সাল থেকে 2024-এ যাদের জন্ম তাদেরকে বলা হয় জেনারেশন আলফা।